গ্রামের মানুষ কারা আপনারা?
আরে ভাই, আরে ভাই, রিকোয়েস্ট থাকবে ভাইজান, এই যে আপনার কাছে সবার ফার্স্টের ত্রাণটা যাদের সাথে আমাদের ঝামেলা হয়েছে তাদের ঘরে যেন যায়, ঠিক আছে?
ভাই, তোরা মানুষ না জানোয়ার? তোদের এলাকায় তোরা পানিতে ডুবে মরতেছস, তোদেরকে বাঁচানোর জন্য মানুষ এত কষ্ট করতেছে, আর তোরা তার বিনিময়ে স্বেচ্ছাসেবী ভাইদের গায়ে হাত তুললি। তোরা মানুষ না জানোয়ার? এই যে চারদিকে পানিতে ডুবে মরতেছস, এখন কি অহংকার কমে নাই? তোরা পানিতে ডুবে মরতেছস, দূর দূরান্ত থেকে মানুষ আসছে তোদেরকে সাহায্য করতে, তোদেরকে বাঁচাইতে। তোরা তাদের লোকে হেল্প না করে তোরা উল্টে তাদেরকে মারতেছস। ভাই আর কি বলবো, স্ক্রিনে যে ভিডিওটা দেওয়া আছে এই ভিডিওটা একবার দেখেন।
আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটু আগে যে ফুটেজটা দেখানো হয়েছে, এই ঠিক এই জায়গাটাই আমাদের সাথে এই ঘটনাটা ঘটছে। মানে আমি একটু বিস্তারিত বুঝাই বলি। আমরা কুমিল্লার ভিতরে আসছি, হাঁটু সমান পানি, আমরা একটু ভিতরে গেছিলাম, আমরা বুক সমান পানিতে আছি। হ্যাঁ, তো এখানে আমরা যখন পানি বা বিভিন্ন পণ্য, এখানে তো গাড়ি দিয়ে আনার সুযোগ নেই, তো সেক্ষেত্রে আমরা যখন মাথায় বা হাতে করে নিয়ে আসতেছিলাম, একটা নৌকা এখান থেকে আসতেছিল। তো আমরা ওনাকে জিজ্ঞাসা করছিলাম, ভাইজান আপনি একটু হেল্প করেন আমাদের, আমরা এই জিনিসগুলো আপনার নৌকায় করে সবার বাসা বাসায় পৌঁছে দিয়ে আসি। তো এটা বলতে বলতে এই যে আমার ভাই, উনি পানির বোতলটা যে কেসটা আপনার ভিডিওতে দেখছেন যে নৌকার উপর রাখছে, উনি সাথে সাথে যে মাঝি ছিল দুইটা ফালায় দিছে। চিন্তা ভাবনাটা কি ওইটা একটু প্রেজেন্ট করতে চাই, তো এই জন্য আপনি একটু ভাই আসেন। আপনি ঘটনাটা তো মোটামুটি দেখছেন আমাদের সামনে, আপনি একটু দর্শকদের সামনে একটু সংক্ষেপে বলেন যে আসলে আমাদের কি ভুল বা তার কি ভুল, সত্যিটা বলেন, কোনো সমস্যা নেই, এরপরে আমি সমাধানটা বলতেছি।
না জি, আপনারা তো আসছেন ভাই আমাদের জন্য, আমাদের সহযোগিতা করার জন্য আপনারা আসছেন কষ্ট করে, ঠিক আছে? এটা যদি আমরা না বুঝি তাহলে এটা তো আমাদের দুর্ভাগ্য, ঠিক আছে? তো আপনাদের কাছে আমার সরি ভাই, কারণ যে এই ব্যাপারটা করছে আপনাদের সাথে, এটা এটা অনেক বড় অন্যায় করছে, ঠিক আছে? অনেক বড় অন্যায় করছে, আপনাদের কাছে ক্ষমা আছে, ঠিক আছে? এটা আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন ভাই, ঠিক আছে?
আচ্ছা, এখন এটার জন্য আমি একটু বলি, এই যে ভাইজান চুপ থাকেন, সবাই একটু চুপ থাকেন। আমি বলি, আমার রিকোয়েস্ট থাকবে ভাইজান, এই যে আপনার কাছে সবার ফার্স্টের ত্রাণটা যাদের সাথে আমাদের ঝামেলা হয়েছে তাদের ঘরে যেন যায়, ঠিক আছে? মানে না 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 না, এটা হলো বিষয়, বিষয়টা বুঝছেন ভাইজান। একটা হলো যে আপনাদের মনে ক্ষোভ থাকতে পারে, যারা বাইরে থেকে আসছে এদের সাথে তোরা যেহেতু এরকম একটা ঘটনা করছস তো করে দিব না, এই ধরনের কিছু না। এটা আমার রিকোয়েস্ট থাকবে, যাদের সাথে আপনারা তো চিনছেন যে দুইজনের সাথে ঝামেলা হয়েছে, ওই দুইজনের বিশেষ করে সবার আগে ওনাদের ঘরে দিবেন আর বলবেন আমাদের পক্ষ থেকে আমরা সরি বলছি ওনাকে, যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে। আর ওনাদেরকে একটু বুঝাবেন যে এরপরে যদি কেউ আসে যেন তারা তাদের পক্ষে যতটুকু সম্ভব সাহায্য করেন, কারণ আমরা পুরা বাংলাদেশে যেখানে যেখানে বন্যা হইতেছে সবাই চেষ্টা করতেছি। এখন আপনাদের সাহায্য পরিবর্তে যদি এই ধরনের আচরণ আমাদের পরিবর্তে অন্য কোনো টিম আসতো, এই যেখানে ঘটনাটা ঘটছে ওইখান থেকে ফিরে চলে যেত যে এই শুরুতেই যদি এই অবস্থায় ভিতরে গেলে তো আমাদের জানের ভয়।
অবশ্যই অবশ্যই।
তো এই জন্য আমি রিকোয়েস্ট করব আপনার কাছে, মানে আমার আবদার, আপনি সবার প্রথমে ওনার ঘরে যে ত্রাণটা দিয়ে।
স্বেচ্ছাসেবী বাইরে এত কষ্ট করে তাদেরকে উদ্ধার করতেছে, কিন্তু তার বিনিময়ে স্বেচ্ছাসেবী ভাইদের গায়ে হাত তোলা হইতেছে। যদি স্বেচ্ছাসেবী ভাইদের গায়ে হাত তোলা হয় তাহলে কেউ কি চাইবে তাদেরকে আর উদ্ধার করতে? মানে বন্যা কবলিত মানুষরা এখন এতটা অহংকারী হয়েছে যে একটা পাঁচ টাকার মোম পঞ্চাশ টাকা বিক্রি করে, একটা দশ টাকার মোম আশি টাকা বিক্রি করে, বিশ টাকার রিক্সা ভাড়া দুইশো টাকা চায়।